वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সামনেই আসতে চলেছে 2025 সাল, নতুন বছর, মাত্র আর কিছুদিনের অপেক্ষা। পুরনো বছরের সমস্ত দুঃখ কষ্ট ভুলে আমরা নতুন বছরকে বরণ করে নেব। তাই আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে সেই নিয়ে। আর যিনি আমাদের আলোচনা করবেন তিনি হলেন আমাদের সকলের প্রিয় মানুষ ও কাছের মানুষ, জ্যোতিষ, বাস্তু, সংখ্যাতত্ত্ববিদ ও grand tips master Mrityunjay Nag. তাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তার আগে সবার আগে বলবো এই কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের কেমন যেতে চলেছে। দেখুন, কুম্ভ রাশি এবং লগ্নের জাতকদের 29শে মার্চের পর থেকে কিন্তু অর্থাৎ শনিদেবের তৃতীয় চরণ শুরু হচ্ছে। আমি তো ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমার এই চ্যানেলটা দেখছেন অ্যাস্ট্রো মৃত্যুঞ্জয় নাগ, সেই চ্যানেলটাকে নতুন শ্রোতাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন।
2025 সালে বড় বড় চারটি গ্রহ এক রাশি থেকে অন্য রাশিতে গোচর করছে। তার ফলে কি কি হতে পারে কুম্ভ রাশির জীবনে এবং কি কি করলে তারা সুস্থভাবে জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে পারে 2025 সালে, সেই সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেব।
একদম কথাটা ঠিকই তুমি বলেছো, গ্রহের ফেরেই কিন্তু মানুষ ঘোরে। গ্রহরা যখন এক রাশি থেকে অন্য রাশিতে ট্রানজিট করে তখনই কিন্তু আমাদের জীবনের উত্থান এবং পতন দেখা দেয়, আমাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ বা পজিটিভ হয়ে থাকে। তাই বারবার করে বলবো, যদি আপনার জন্মকুণ্ডলী যদি কুম্ভ রাশি বা লগ্নের জাতক হয়, বা আপনার বন্ধু বান্ধবরা হয়, বা আপনার আত্মীয় স্বজন কেউ যদি হয়, তাকে যদি আপনি দেখছেন, আপনি তাকে এই অনুষ্ঠানটাকে শেয়ার করুন, দেখুন সে জীবনে বিশাল উন্নতি লাভ করবে। সবার আগে বলবো, 29শে মার্চ শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব কোথায় আছিল? এতদিন ছিল হচ্ছে কুম্ভ রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশির উপরেই গোচর করছে। সে কিন্তু চলে যাবে 29শে মার্চের পর, অর্থাৎ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় চলে যাবে মীন রাশিতে। ঠিক তেমনি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করছিল এতদিন ধরে, 14ই মে 2025 সালে গোচর করবে মিথুন রাশিতে, বৃষ রাশি ত্যাগ করে চলে আসবে মিথুন রাশিতে। ঠিক তেমনি 18ই মে পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ রাহু ছিল এতদিন আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় গোচর করছিল মীন রাশিতে, সে কিন্তু 18ই মে আপনার রাশি অর্থাৎ কুম্ভ রাশি বা আপনার যদি লগ্ন হয় কুম্ভ লগ্নের উপরে এসে বিচার করবে, মানে গোচর করবে এবং আপনার সমসপ্তমে চলে আসবে কেতু। তাহলে 2025 সাল কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের কেমন যাবে? বলবো doors of destiny. Doors of destiny মানে অর্থাৎ ভাগ্যের দোয়ার আপনার খুলতে চলেছে 2025 সালে। যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতকদের বলবো আপনার ভাগ্যের দোয়ার খুলতে চলেছে। জীবনে বিশাল পরিবর্তন দেখা যাবে আপনাদের জীবনে। তার সাথে সাথে আপনার জীবন থেকে ইমোশনালটাকে দূরে সরিয়ে রাখুন, কারণ কুম্ভ রাশি বা লগ্নের জাতকেরা প্রচন্ড ইমোশনাল হয়। সেই জায়গাটা সরিয়ে রেখে আপনি বলবো সামনে সরিয়ে রাখুন, বিশাল উন্নতি আপনার জীবনে আসতে চলেছে। 2025 সালে কুম্ভ রাশির জাতকদের তৃতীয় চরণ শুরু হবে 29শে মার্চের পর থেকে শনি সাড়ে সাতি। এর ফলে আপনাদের মধ্যে কিন্তু একটু আত্ম অহংকার, একটু এগ্রেসিভ ভাব দেখা যাবে। এই জায়গাটাকে আপনারা ডমিনেট করার চেষ্টা করুন, তাহলে কিন্তু জীবনে উন্নতি দেখবেন। তার সাথে সাথে পায়ে চোট আঘাত লাগার যোগও দেখাচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। লগ্নপতি লর্ড শনিদেব দ্বিতীয় গোচর করার ফলে আর্থিক পরিস্থিতি শ্রীবৃদ্ধি ঘটবে আপনাদের জীবনে, বিশাল পরিবর্তন আপনাদের দেখাবে। 2025 সালে আপনার গাড়ি, বাড়ি, জমি হবার যোগ দেখাচ্ছে শনিদেবের কৃপা। তার সাথে সাথে বলবো দাঁতের সমস্যা, 2025 সালে আপনার দাঁতের সমস্যা নিয়ে কিছু কিন্তু ভুগতে হতে পারে। যদি কোনো সমস্যা হয়, দাঁতের সমস্যা হয়, তাহলে অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। আপনার ফ্যামিলিতে কারোর পায়ে সমস্যা দেখা দিতে পারে, সে হাঁটুর প্রবলেম হোক বা পায়ে চোট আঘাত পান, এইটাও কিন্তু দেখা দিতে পারে। স্টুডেন্টদের বলতে গেলে, স্টুডেন্টদেরকে সবার আগে বলতে গেলে বলবো, যারা হায়ার স্টাডি করছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, যারা রিসার্চ করছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। এক কথায় 2025 সালে স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো সময় দেখাচ্ছে এবং স্টুডেন্টদেরকে বলবো অতি অবশ্যই অতি অবশ্যই পড়াশোনার উপর বেশি করে ফোকাস করতে। যদি আপনার পিতার শরীর খারাপ হয় তাহলে অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। মে মাসের পর থেকে আপনার কিন্তু পিতার অর্থাৎ বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু অসুবিধা দেখা দিতে পারে। 2025 সালে দেবগুরু বৃহস্পতির কৃপায় ভাগ্য আপনার সাথ দেবে, ভাগ্য আপনার সাথ দেবে। কেন সাথ দেবে তার অ্যানালাইসিস করছি দেখুন। আপনার চতুর্থে এতদিন দেবগুরু বৃহস্পতি বসেছিল এবং অষ্টমে দৃষ্টি দিচ্ছিল, কিন্তু যখনই 14ই মে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে মিথুন রাশিতে যখনই যাবে, তখন কিন্তু তার দৃষ্টি ভাগ্যস্থানে দেবে। দেবগুরু যেখানে দৃষ্টি দেয় অর্থাৎ সেটা হয় অমৃত বৃষ্টি হয়ে ওঠে। তাই আপনার জীবনে বিশাল বিশাল উন্নতি আসতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের দেবগুরু বৃহস্পতির কৃপা। সেই কাজ, যে কাজগুলো এতদিন আপনার পেন্ডিং ছিল সেগুলো কিন্তু 2025 সালে সেই স্বপ্ন কিন্তু আপনার বাস্তবে পরিণত হচ্ছে। যারা শিক্ষাক্ষেত্রে বিদেশে যেতে চাইছিল বহুদিন ধরে বা ব্যবসা সূত্রে বলুন বা কর্মসূত্রে বলুন বিদেশ যেতে চাইছিল, কিছুতেই হচ্ছিল না। কখনো ভিসা হচ্ছে, কখনো সেখান থেকে ভালো আপনি প্লেসমেন্ট পাচ্ছিলেন না, এরকম তো হচ্ছিল, কিন্তু আবার কখনো প্লেসমেন্ট পাচ্ছিলেন কিন্তু ভিসা হচ্ছিল না, কোনো না কোনো কারণবশত আপনার আটকে যাচ্ছিল। কিন্তু 2025 সালে আপনার জীবনে বিদেশ যাত্রার যোগ এবং বিদেশে চাকরির যোগ এবং বিদেশে পড়াশোনার যোগ এবং বিদেশের ব্যবসার যোগ 100-এ 100% দেখাচ্ছে। দেবগুরু দৃষ্টি আপনার লগ্নের উপর পড়ার দরুন, এই জায়গাটা একটু সাবধানে থাকবেন। কুম্ভ লগ্ন বা রাশির উপর পড়ার দরুন আপনার কিন্তু একটু ফ্যাটি হওয়ার প্রবণতা দেখা দেবে, ফ্যাটি হওয়ার প্রবণতা দেখা দেবে। 2025 সালে ফ্যামিলি প্ল্যান করতে পারে, সন্তান প্রাপ্তির যোগ 100-এ 100% আপনাদের দেখাচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। কবে করবেন? 14ই মের পর আপনারা ডিসিশন নিন, ডাক্তারি পরামর্শ নিন, আপনাদের কিন্তু ফ্যামিলি লাইফ ভালো দেখাচ্ছে এবং তার সাথে সাথে ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন। এর সাথে সাথে ইনকাম ট্যাক্স বা জিএসটি নিয়ে কিন্তু আপনি একটু সমস্যায় পড়তে পারেন। কুম্ভ লগ্ন বা রাশির জাতকেরা এই সমস্যা দেখা দিচ্ছে, ইনকাম ট্যাক্স বা জিএসটির কোনো সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ আইনি একটু সমস্যা হতে পারে। জমি বাড়ি ফ্ল্যাট হওয়ার যোগ অতি অবশ্যই দেখাচ্ছে আপনাদের। যদি আপনার আগে একটা বাড়ি ছিল, এখন আরো একটা বাড়ি আপনার কেনার যোগ দেখাচ্ছে। যদি আপনার বাড়ি ঘর নাও ছিল, সেই স্বপ্ন আপনার বাস্তবে এবার মানে পরিণত হতে চলেছে 2025 সালে। ডোর্স অফ ডেস্টিনি, অর্থাৎ ভাগ্যের দুয়ার আপনাকে খুলে দেবে দেবগুরু বৃহস্পতির কৃপা। এই জায়গাটা কিন্তু আপনারা কাজে লাগান। তার সাথে সাথে যারা শেয়ার মার্কেটে টাকা লাগাতে চাইছেন তারাও কিন্তু টাকা লাগাতে পারেন। 14ই মের পর থেকে আপনি কিন্তু এই জায়গাটা রিস্ক নেবেন, তার আগে বলবো না। 14ই মের পর শেয়ার মার্কেট ভালো দেখাচ্ছে। যারা গাড়ি চালাচ্ছেন কিন্তু বলবো নেশা করে গাড়ি চালাবেন না। তার সাথে সাথে বলবো কিন্তু চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা আছে। যদি আপনি চোট আঘাত লাগার থেকে বাঁচতে চান, তাহলে এই দুর্ঘটনা থেকে বাঁচতে চান, তাহলে সতর্কভাবে রাস্তাঘাট পার হন। রাস্তাঘাটে যখন চলবেন মোবাইলটাকে তখন যেটুকুনি দরকার না সেটুকুনি কথা বলবেন, অন্য মানুষকে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, দুর্ঘটনার যোগও দেখাচ্ছে। তাই অতি অবশ্যই বলবো সেই জায়গাটা একটু সাবধানে থাকুন। স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রাখুন। ব্যবসায় কিন্তু আপনাদের বিশাল উন্নতি দেখাচ্ছে। কাদের? কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতকদের। যারা মার্কেটিং কাজের সাথে যুক্ত তাদের কিন্তু একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট দেখাবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কৃপায়। তাই অতি অবশ্যই আপনার যে যারা ব্যবসা মানে মার্কেটিং কাজের সাথে যুক্ত আছে তাদের কিন্তু টার্গেট ফুল হবে 2025 সালে, ইনক্রিমেন্টও বাড়বে এবং প্রমোশনও দেখাচ্ছে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো একটা ছোট্ট উপায় করুন, জীবনে বিশাল সফলতা পাবেন।
কি কি উপায় করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, এবার সেটা জেনে নেব আমরা।
একদম দেখো, সবার আগে বলবো কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের আপনারা গুরুদ্বারে নিশ্চয়ই গেছেন। গুরুদ্বারে যদি যান সেখানে দেখবেন আপনি বাইরে চটিটা খুলে যাচ্ছেন, গিয়ে তারপরে গুরুদ্বারে ঢুকছেন।
এসে দেখবেন আপনি আপনার নিজের চটিটাকে চিনতে পারবেন না, সেখানে কেউ না কেউ বসে আপনার জুতো পালিশ করছে, করে দিচ্ছে। সেখানে কিন্তু সে যে কোনো যে সে লোক মন বসে থাকে না। আমি এমন এমন লোককে দেখেছি, IAS IPS অফিসাররাও, আমি যখন গেছিলাম স্বর্ণ মন্দিরে, সেখানে গিয়ে দেখেছি সেখানকার লোকেরা এত পবিত্রভাবে মানুষের জুতোটাকে পরিষ্কার করে, কারণ এখানেও কিন্তু বিশাল বড় কাজ আছে। তাই আপনি যদি পারেন মাসে একবার হোক, মাসে দুবার হোক, কোনো গুরুদ্বারা চলে যাবেন, গিয়ে সেখানে যেখানে জুতোগুলো রাখছেন সেই জুতো ওখানে সব কালি ফেলে থাকে, যদি আপনি একটু পরিষ্কার করে দিয়ে আসতে পারেন, দেখুন আপনার জীবনের বিশাল পরিবর্তন আসবে। যদি নাও পারেন তাহলে আপনার আশেপাশে কোথাও যদি মুচি থাকে, নিশ্চয়ই মুচির দোকান পেয়ে যাবেন। সেখানে কি করবেন, মাসে একবার হোক বা 2 মাস অন্তর অন্তর একবার হোক একটা জুতোর কালি আর একটা জুতোর ব্রাশ আপনি সেই মুচিটার হাতে গিয়ে দিয়ে চলে আসুন। দেখুন না আপনার জীবনে চমৎকারিতা আসে। চমৎকারিতা কিন্তু বলে আসে না, আপনি করুন উপায়টা, বিশাল বড় আপনার জীবনে দেখা দেবে। না তার সাথে সাথে কোনো দুস্থ মানুষকে, যারা সত্যিকারের দুস্থ, দেখুন যারা দুস্থ মানুষ সত্যিকারের দুস্থ, যারা ওষুধ দরকার কিনতে পারছে না, এরকম কোনো মানুষকে যদি আপনি পান, তাকে যদি একটু ওষুধ কিনে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু ওষুধ কিনে আপনি সেবা করতে পারেন, তাহলেও কিন্তু বিশাল উন্নতি দেখাবে আপনার জীবনে।
করেই দেখুন না এই ছোট ছোট উপায়গুলি, যদি আপনাদের সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই হয়। তাই একজন অ্যাস্ট্রোলজারই পারে সঠিক পথটা আপনাদের নির্ণয় করে দিতে। তাই আপনারা যদি মনে করেন মৃত্যুঞ্জয় নাগের সাথে যোগাযোগ করবেন, তাহলে অতি অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার দুটি সেভ করে রাখুন আপনাদের মোবাইল ফোন এবং বুকিং করতে পারেন। কোথায় কবে পাচ্ছেন মৃত্যুঞ্জয় নাগকে? প্রত্যেকদিন পাবেন মধ্যমগ্রামে বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাবেন বেলুড়ে এবং প্রত্যেক শনিবার করে পাবেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাবেন দুর্গাপুর, কাঁথি, পশ্চিম মেদিনীপুর, তমলুক, শিলিগুড়ি ও মালদাতে। শিলিগুড়িতে 2025 সালের জানুয়ারি মাসে ওখানে থাকবেন দাদা। যদি কেউ দেখাতে চান অতি অবশ্যই আপনারা বুকিংটি করবেন। নাম্বার দুটি হলো 9051560155, আরেকটি নাম্বার হলো 7603030671। আজ আমাদের বিদায় নিতে হবে, ঘড়ির কাঁটা বলছে আমরা এখানেই থেকেই চলে যাব। সামনের দিন আবার এই সময় ঠিক উপস্থিত হব। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।
তার আগে আমি একটা কথা বলে নিই, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রি 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।